Hello good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের ব্যাঙ্গালোরের শেষ দিন। তো আজকে হঠাৎ করে তোমাদের কাল মানে বললাম যে কালকে রাতে আমাদের টিকিট হয়ে গেছে তৎকালীন। তো যেহেতু ডাক্তার দেখার কোনো কিছু করার ছিল না, তো তার জন্য বাবা বললো হ্যাঁ টিকিটটা করে নিতে। আর টিকিটটা যেহেতু আমরা তৎকালীন করেছি তার জন্য টিকিটে আমাদের অনেকটা টাকাই বেশি লেগেছে। আর দেখো সকাল সকাল, মানে সকাল সকাল বলা ভুল হবে, তো এখন বাজে মানে 9:45 মতো। আর এখানে আমরা দুটো অটো নিয়ে নিচ্ছি, একটা বাবা মা মাহি আর একটা আমি বোন আর তোমাদের দাদা ভাই, তিনজনা। আর তোমার ভোরবেলায় যে টিকিট করে সেই লোকটা ফোন করে বললো যে টিকিটটা যেহেতু মানে সঙ্গে সঙ্গে আজকেই হয়ে গেছে, তো তার জন্য সকালবেলায় আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর তার আগে বাবা দোকান থেকে মানে ইডলি নিয়ে এসেছিলো। আর তোমরা তো জানো যে সাউথ ইন্ডিয়ানের সবথেকে ভালো ভালো খাবার হচ্ছে ইডলি, ইডলি ধোসা এসবগুলোই মানে ওদের ওখানে ফেভারিট, মানে বেশি চলে ওখানে। তো বাবা সবাইকে জিজ্ঞেস করলো যে কী খাবে, তো মা মানে তোমাদের দাদাভাইয়ের প্রথম ইচ্ছা ছিল যে ওখানে ভাত রান্না করে খেয়ে আসা, কিন্তু যে ভাত রান্না করতে গেলে তো অনেকটা দেরি হয়ে যাবে। তো তার জন্য মা বললো যে ভাত রান্না করতে তো অনেকটা দেরি হয়ে যাবে, তা চলো মানে কি অন্য কিছু টিফিন টিফিন করে নিই, দিয়ে তারপরে ট্রেনে উঠে যা খাবার খাবো। তো সেই মতো বাবা ইডলি নিয়ে আসলো। আর তোমাদের দাদাভাই ইডলি খাবে না, তো ইডলি যেহেতু খাবে না, তো তার জন্য ও মানে তোমার বাবা জিজ্ঞেস করলো যে অন্য কিছু খাবে মানে খাবে কি না, তো সেটাও বললো খাবো না। তার জন্য বাবা দুটো বড়া নিয়ে এসেছিলো আর আমাদের জন্য নিয়ে এসেছিলো ইডলি। তো ইডলি খেতে গেলে তো বসে খেতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আর আমাদের ট্রেন ছিল 11টার সময়, তো 11টার সময় ট্রেন আর মোটামুটি 9:45টার সময় তো 10টা তো বেরোতেই হবে, 9:45 10টা। তো তার জন্য আমরা কী করলাম, ইডলি দুটো একটা আমি আর মা খেয়ে পুরোটা প্যাক করে নিলাম। আর তো ভাবলাম চলো ট্রেনের মধ্যে খাওয়া যাবে। আর সেই মতো এখন আমরা স্টেশনেও চলে এসেছি। আর স্টেশনে এসে এখন মানে ব্যাগ ট্যাগ চেক টেক হয়ে গেল। আর সত্যি কথা বলতে কি ব্যাঙ্গালোর স্টেশনটা মানে কী বলতো পুরো শপিং মলের মতো লাগছে। তো মানে এতটাই সুন্দর ছিল ব্যাঙ্গালোর স্টেশনটা। তো তোমাদের কথা বলেছি যে আমি এত দূরে রাস্তায় কোনো দিনই আসিনি, এত দূর বলা ভুল হবে, মানে কী বলতো আমি হায়েস্ট গেছি 5 ঘন্টা ট্রেনে জার্নি করেছি, তার বেশি আমি কোনো দিনই আসিনি। তো সেই অনুযায়ী ব্যাঙ্গালোরটা তো অনেকটাই দূর। তো এই প্রথমবার বাইরে এসে মানে ডাক্তার দেখানোর নাম করে আসলাম, যে ডাক্তারও দেখানো হলো বা ঘুরে একটু মানে একটু ঘোরা হলো, মানে প্রথমবার এসে এতটা ভালো লাগছিলো কী বলবো তোমাদের। আর তারপর এই যে ইলেকট্রিক মানে সিঁড়িগুলো, এগুলো তো আমি মানে যাই, কিন্তু মা যেহেতু আছে মাও যেতে চান, তো মা বললো চল আমরা সিঁড়ি দিয়ে যাই, আর ওইদিকে বাবা তোমাদের দাদাভাই গেল ইলেকট্রিক সিঁড়ি দিয়ে। তো যাই হোক আমরা এখন উঠে পড়েছি। আর বাবা বারবার বলছে ছেলেকে যেন সাবধানে দেওয়া, ছেলেটা যেন না হারায়, আমাদের সব হারিয়ে যায়, তোরা দুই বোনে হারিয়ে যায় কিন্তু আমার নাতনি যেন না হারায়। সে যাই হোক এখানে চলে আসলাম। আর আমরা আসার সঙ্গে সঙ্গে প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়েছিল, ওই যে আমাদের ট্রেন, আর এটাই হলো আমাদের ট্রেন। আর আমরা আসার সময় থার্ড ক্লাসে এসেছিলাম, থার্ড ক্লাস এসিতে। আর যাওয়ার সময় যে তৎকালীন ছিল তার জন্য আমরা সেকেন্ড ক্লাস পেয়ে গেছিলাম, থার্ড ক্লাসটা পাইনি। তো এমার্জেন্সি যেহেতু আমাদের চলে আসতে হয়েছে, কারণ টিকিট যেহেতু ছিল তাড়াতাড়ি, তার জন্য আমরা চলে এসেছিলাম।
তো সেই জন্য টাকাটাও বেশি লেগে গেছিলো। আর এখন বাজে 11টা, যাই হোক 11টা সামথিং। আর এখানে তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছিল 3টে ব্রেড অমলেট, আর মা বাড়ি থেকে ইডলি নিয়েছিল, আর সেগুলোই কিন্তু আমরা খেয়েছি। আর ওই যে তোমাদের দাদাভাই প্রথমে বলেছিল যে আমি ইডলি খাবো না, কিন্তু সব থেকে বেশি ওই খেয়েছে ইডলি। মানে কি বলতো, মুখে বলবে খাবো না, কিন্তু যেই আমি খাবো অমনি তখন আমাকে বলবে খাইয়ে দাও, আর যেই একবার খাইয়ে দেবো তখন বলবে হ্যাঁ খাবো। মানে এই অভ্যাসটা ওর প্রচণ্ডভাবে আছে। তো যাই হোক, ও ওখানে ব্রেড অমলেট নিয়ে নিয়েছিল। আর কি বলতো, মানে ব্রেড অমলেটগুলো যেহেতু সকালে বানানো ছিল তাই পুরো ঠান্ডা হয়ে গেছিলো। আর এখন আমরা ব্যাঙ্গালোরকে বাই বাই করে চলে যাচ্ছি। তো সত্যি কথা বলতে কি, নিজের বাড়ি আর অন্য কোনো জায়গার মধ্যে অনেকটাই তফাৎ থাকে, তাই না? নিজের বাড়িতে মানে আমার কাছে তো সবথেকে বেস্ট ঘোরার জায়গা বলো, স্বর্গ বলো, আমার নিজের বাড়ি। নিজের বাড়ির মতো শান্তি পৃথিবীতে কোনো জায়গায় নেই। তুমি নিজের বাড়িতে যা ইচ্ছা করো, কিন্তু তুমি যত ভালো জায়গাতে যাও না কেন, পার্সোনাল যতই তোমার ঘর থাকুক না কেন, সেখানে হোটেলে তুমি সেখানে শান্তিতে কখনোই থাকতে পারবে না। কিন্তু নিজের ঘর সে যেমনই হোক, কুঁড়ে ঘর হোক, টালির ঘর হোক, মানে তোমার যেমনই রাজপ্রাসাদের মতো হোক, নিজের ঘর সবথেকে শান্তি। তো তোমরা কি বলো? তো আমি তো সেটাই ভাবি। তো দেখো এখানে ব্রেড অমলেট খেতে লেগেছে, আর তোমাদের দাদাভাইকে ওখানে খাইয়ে দিচ্ছিলাম। আর ব্রেড অমলেটটা কী বলতো, অতটা ভালো ছিল না, মানে ঠান্ডা হয়ে গেছিলো তো। আর সত্যি কথা বলতে কি, ব্রেড অমলেট গরম গরম ভালো লাগে, আর এটা অতটা ভালো লাগছিলো না। তো যাই হোক, এখন অবশেষে আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আর কি বলতো, আমরা যাওয়ার দিনকে মানে ট্রেন ছিল আমাদের 9:45, 10টা 45 রাত। সে ট্রেনটা এসেছিলো ভোর 3টে 26-এ। সে জায়গায় তোমার অতটা লেট, আবার মানে দু রাত ছিলাম আমরা ট্রেনের মধ্যে। যেহেতু আমরা ভোরে ট্রেনে উঠেছিলাম, তো তার জন্য আমাদেরকে দু রাত থাকতে হয়েছিলো। কিন্তু এখানে কি বলতো, যেহেতু আমরা ভোর 3টে এই তো সরি মানে সকাল 11টা যেহেতু চড়েছিলাম, তো তার জন্য আমাদেরকে একটা রাত আর তোমার পরের দিন বিকেল 4টে, সরি 4টে না, সন্ধ্যা 6টা মনে হয়, সন্ধ্যা 6টার মধ্যে আমরা নেমে পড়েছিলাম। তো সেই জন্য কী বলতো, মানে অতটা জার্নি মনে হয়নি, বিরক্ত লাগেনি, কিন্তু যাওয়ার সময় প্রচণ্ড বিরক্ত লেগেছিলো। আর দেখো অবশেষে আমরা বাড়ি মানে আমাদের নিজস্ব এলাকার স্টেশনে নেমে পড়েছি। যাই হোক, এখন আমরা বেলডাঙ্গা স্টেশনে নেমে পড়েছি। আর এখন বাজে 3টে 26 মতো, ভোর 3টে 26। ভোরবেলা ভুল হবে, কারণ রাত্রি 3টে 26। আর এখানে স্টেশন পুরো ফাঁকা। আর যেহেতু একটু ভোর ভোর হয়ে গেছে, আর আমরা একটা টোটো বলেছিলাম, মানে টোটোটা আমার মামাই ছিল, মানে আমার মায়ের কাকার ছেলে। তো মানে মামাকে ফোন করেছিলাম, তো মামা বললো যে আসছি, তাই বললো। তো আসতে তো যাই হোক, এডিট করতে করতে তোমার দাদাভাই ফোন করেছিল, তো ফোনটা মানে ধরলাম, তার জন্য এডিটটা করা হলো না। তো যাই হোক, দেখো এখানে ভোরবেলায় মানে একটা কাকু ছিল, তো ওই কাকুটা চা নিয়ে এসেছিলো। তো সেখানে বাবা চা কিনবে বলছিল, কিন্তু কাকুটা বললো যে চাটা এখন যেহেতু মানে অতটা গরম নেই, তার জন্য কফি, মানে একটা সাইডে কফি ছিল, তো কফি সবাইকে দিল। কিন্তু আমি তোমার চাও খাইনি, কফিও খাইনি, কিচ্ছু খাইনি। তো এখন আমরা বাড়ি চলে যাব। আর অবশেষে ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গেছি। তো আমরা মোটামুটি 10-12 দিন ছিলাম না বাড়িতে, তো মনে হচ্ছে 10 বছর ছিলাম না, কি বলবো তোমাদের। আর এনাকে দেখো, ইনি এসে একবারে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। আর এই ভিডিওটা তোমার এখানেই বন্ধ করে দিয়েছিলাম করা, আবার করলাম পরের দিন সকালে। তো দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। তো পরের দিন সকালবেলায় মানে যেদিন এসেছিলাম তার পরের দিন ওটুকুই ছিল ভিডিও, আর এটা হচ্ছে তারপরের দিন সকালবেলায়। তো সকালবেলা এখন ব্রেকফাস্টে আমি বানাবো মানে ডিমের অমলেট আর পাউরুটি দিয়ে টোস্ট অমলেট, ব্রেড অমলেট এরকম কিছু বানাবো। তো এখানে তো ব্রেড পাওয়া গেল না, তো পাউরুটিকে ব্রেডের মতো করে আমি এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য বানিয়ে নিলাম। আর কি বলতো, তোমাদের দাদাভাইকে যা কিছুই তো মানে খাবার দেওয়া হোক না কেন, এক চান্সে কোনো দিন বলবে না যে হ্যাঁ ভালো, মানে ভালো কি এতটা খাবো, কোনো দিন না। সঙ্গে সঙ্গে তুই তুলে নিয়ে যাও, তুই তুলে নিয়ে যাও। কিন্তু আজকে একবারে সঙ্গে সঙ্গে বললো ঠিক আছে দাও। আর এটা হচ্ছে আমাদের মাহিবাবুর, না না এটা মাহিবাবুর না, এটা হচ্ছে মাহিবাবুর মাম্মামের। মানে কি বলতো, এডিট মানে ব্লগটা যখন করেছিলাম অনেক দিন হয়ে গেছে, তা করতে করতে ভুলেও গেছিলাম। তো দেখো এখন আমিও খেয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, ট্রেনের বলো, ট্রেনের খাবার আর বাড়ির খাবারের মধ্যে দিন আর রাত দুটো তফাৎ থাকে, তাই না? তো এখানে আজকে এডিট করতে বসে আমার একটুও শান্তি নেই, কারণ তোমাদের দাদাভাই বারবার কল করেই যাচ্ছে। তো মানে তার জন্য আমাকে বারবার এডিটটা মানে করা থেকে বিরত রাখতে হচ্ছে। তো দেখো এখন আমিও খাবার খেয়ে নিচ্ছি, আর আজকে আমরা মানে চলে যাব বাড়ি। তো মাকে আমি বলছি যে সকাল সকাল চলে যাব, তাই বলছি বিকেল হতে না হতে চলে যাব। তো তোমাদের দাদাভাই বলছে না আজকে আমি যাব না, আজকে দিনটা থাকো। মানে আমাকে এতটা রিকোয়েস্ট করছে কি বলবো। মানে কি বলতো, আমার নিজের বাড়ি, কিন্তু আমার যাওয়ার ইচ্ছা 100-এ 100 মানে শ্বশুর বাড়ি, কিন্তু ও বলছে না আজকে থাক, আজকে যাবো না। মানে আমি এটা বলার কথা যে না আজকে তুমি থেকে যাও, আজকে যেতে হবে না, বরং ও আমাকে উল্টে বলছে তুমি আজকে থেকে যাও না প্লিজ, আজকে যেতে ইচ্ছা করছে না, এরকম কিছু একটা। আর আজকে আমাদের এখানে সকাল 11টার দিকে কারেন্ট গেছে, তো এখন বাজে 3:30, তো এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, কারণ একটা গাছ পড়েছে তারের উপর, তার জন্য তারটা কেটে গেছে। আর এখানে বোনের চ্যানেল, ওই যে বললাম রান্নার চ্যানেল আছে, তো তার জন্য বোন রান্নার চ্যানেলে ভিডিও করার জন্য এখানে দুটো মানে তোমার মানে স্ন্যাক্স বানালো। তো সেটা এখন মানে আমি খাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই বললো যে না এখন আমি খাবো না, তাই বললো একবারে ভাত খেয়ে বাড়ি চলে যাব। কেন বাড়ি যাওয়ার কথাটা বললো বলো তো? কারণ ওকে আমি বারবার বলছিলাম আজ যদি তুমি বাড়ি না যাও তো এখন কিন্তু আমি এখানেই থাকবো, আর আমাকে কেউ আটকাতে পারবে না আজকে বাড়ি যাওয়া থেকে, আমি তাই বলছিলাম। তার জন্য ও বলছে ঠিক আছে যাবো, তো তার জন্য ও আর খেলো না, আমি খেলাম। আর তোমাদেরকে আমি তো বারবার বলেছি যে আমার বোনের একটি চ্যানেল আছে রান্না, তো তোমরা যদি সেখানে কোনো ভিডিও রান্নার ভিডিও দেখতে চাও তো তোমরা সেই চ্যানেলে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখে নিও। আর এখানে কারেন্ট এখনও পর্যন্ত আসেনি। আর মা এখানে দেখো তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছে। আর ওই যে তোমাদের দাদাভাই ডাল খায় না, তো ডাল খায় না বলে এখানে তোমার ছিল মটন ছিল, আর ছিল মাছ, আর মাছের টক, আর ছিল পাঁচ তরকারি। তো এগুলোই আজকে তোমাদের দাদাভাইয়ের জন্য মা রান্না করেছে। আর এখন বিকেলবেলায় তোমার দাদাভাই এখনও কিন্তু স্নান করেনি। এখন বাজে মোটামুটি তোমার 5টা 5:30। আমরা কিন্তু বাড়ি যাবো তাই বলেছিলাম। তো মা এখানে আমাদেরকে দই দিয়ে দিয়েছিল, আর সেটা এখন তোমার দাদাভাইয়ের আমি খেয়ে নিলাম। আর তোমার দাদাভাই স্নান টান করে এসে অবশেষে আমরা বাড়িও চলে আসলাম। তো এখন বাজে সন্ধ্যা 7:30। আর আমাদের ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ 10-12 দিন বাড়িতে ছিলাম না। তো এসে ঘর গোছ করতে আমার পুরো জীবন শেষ হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই বলছে পরের দিন করবা, এখন রেখে দাও। আমি বলছি না আজকে সঙ্গে সঙ্গে করবো। তো চলো বন্ধুরা আমি ঘর গোছ করতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। Bye, take care, good night.